নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছ, এই গোলাপ গাছের বর্ষাকালে কি কেয়ার নিতে হবে, কিভাবে এর পরিচর্যা আমাদের করতে হবে যাতে করে একটিও গোলাপ গাছ না মারা যায়, সেই জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, তার সাথে প্রচুর পরিমাণে ঝোপালো যাতে গোলাপ গাছগুলো হতে পারে সেই চেষ্টা আমরা অবশ্যই করে যাব। এবং আজকের ভিডিওটিতে একদম স্টেপ বাই স্টেপ আলোচনা করা হয়েছে আপনাদের জন্য। কেবলমাত্র গোলাপ গাছ যারা মাটিতে আমরা বাগান করি তারাই হচ্ছে এই কেয়ারটা করব, এবং যার ফলে মাটিতে বলতে টবের মধ্যে মাটিতে ঘেঁষে নয়। তো এই কেয়ারটা করলে আপনার গোলাপ গাছ সুস্থ থাকবে, ভালো প্রচুর পরিমাণে ডাল বেরোবে, ভালো, এবং আগামী দিনে ভালো পরিমাণে ফুলও আপনারা পাবেন। তো এই বর্ষার সময় অনেক সময় দেখা যায় যে গোলাপ গাছগুলো ডাইব্যাক হয়ে মারা যায়। কখনো কখনো গোড়ার মাটি ওর থেকে জল নিষ্কাশন সঠিকভাবে না হলে এই সমস্যা দেখা দেয়। আবার কখনো কখনো আমরা দেখি যে গোলাপ গাছের মাথাগুলোর উপর থেকে কালো হয়ে নামতে নামতে ডাইব্যাক হতে হতে সেটা নিচের গোড়া অবধি চলে আসে। তো এই দুইভাবে কিন্তু আমরা দেখেছি যে ডাইব্যাক হয়ে গাছকে মারা যেতে। তো প্রত্যেকটা বাগানই প্রচণ্ড ভালোবাসা দিয়ে আমরা কিন্তু বাগান করি, তাতে করে যখন গাছগুলোকে দেখি এইভাবে মারা যাচ্ছে তখন কিন্তু ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য সবার প্রথম যে কাজটা বলবো, যে সতর্কতাটা অবলম্বন করতে বলবো আপনাদের, সেটা হচ্ছে টবের মিডিয়া সবসময় হালকা রাখবেন। যারা নতুন গোলাপ গাছ বসাবেন, আপনাদেরকে বলছি, মাটিতে যারা নতুন গোলাপ গাছ বসাবেন, মাটি আপনার বাগানের নেবেন চল্লিশ শতাংশ, তার সাথে তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট নেবেন, সত্তর শতাংশ হলো, এবং বাকি তিরিশ শতাংশ আপনাদেরকে নিতে হবে লাল মোটা দানার বালি, যেটা বিল্ডিং কনস্ট্রাকশানের কাজে লাগে। এইভাবে কিন্তু মিডিয়াটা আপনারা বানিয়ে নেবেন এবং গোলাপ গাছ প্রতিস্থাপন করবেন। আর পুরনো যাদের টবেতে মাটি আছে, মানে মাটিতে যাদের গোলাপ গাছ আছে টবের মাটিতে, তারা মাটিটাকে কিন্তু বৃষ্টি ধরুন দুদিন হলো তিন দিন হলো, তারপরে যেদিন শুকনো দিন যাবে সেই দিনটা কিন্তু মাটিটাকে হালকা করে খুঁচিয়ে দেবেন। এমনভাবে খোঁচাবেন না যাতে করে শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ খুব ভালোভাবে হালকা করে খুঁচিয়ে দিতে হবে। তার কারণ কেন খোঁচাবেন বলুন তো? কারণটা হচ্ছে পরবর্তীকালে যখন আবার যদি তার পরের দিন বৃষ্টি না হয়, রোদ দেয়, সূর্যের আলো প্রখর পরিমাণ মানে প্রচণ্ড উত্তাপ দেয়, তাহলে কিন্তু মাটিগুলো অনেক বেশি হার্ড হয়ে যাবে, যার ফলে কিন্তু সিস্টেম রুট সিস্টেমের ক্ষতি হয়ে যাবে। তো সেই জন্য আপনাদেরকে যে কাজগুলো করতে হবে, যে কাজটা মাটিটাকে হালকা করে খুঁচিয়ে দিতে হবে। আর দেখুন এই যে ছোট ছোট কুঁড়িগুলো রয়েছে, এই কুঁড়িগুলো কিন্তু আমরা সম্পূর্ণভাবে কেটে দেব। তার কারণ এই কুঁড়ি এবং তারপরে ফুল ফোটাতে গেলে গাছ যে এনার্জিটা ব্যয় করবে সেটা কিন্তু আমাদের গাছের বৃদ্ধিতে কোনোভাবে কাজে আসবে না। কারণ আমরা যে খাবার দেবো, যে কেয়ারটা নেব, তা সে কিন্তু এই ফুলের পিছনে ব্যয় করে দেবে সমস্ত এনার্জি। কিন্তু এই বৃষ্টিটাকে কাজে লাগিয়ে, বর্ষাকালকে কাজে লাগিয়ে আমাদের কিন্তু গাছগুলোকে বৃদ্ধি ভালোভাবে যাতে গাছগুলোর হয় সেই দিকটা আমাদের মাথায় নিয়ে নিতে হবে। তো সেই জন্য এই কুঁড়ি কাটাটা ভীষণ ভীষণ দরকার। আগামী দিনে ভালো পরিমাণে ফুল পেতে গেলে এটা আমাদের করতেই হবে। আর অবশ্যই যেটা বলবো যে যেদিন বৃষ্টি মানে হবে না, মানে বৃষ্টি দুদিন তিন দিন হলো তারপরে যেদিন হবে না সেদিন কিন্তু আমরা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করব এবং টবের মিডিয়াতেও কিছুটা দেবো। তো আমি স্যাফ ফাঙ্গিসাইড ইউজ করি, রিডোমিল গোল্ড ইউজ করি, আপনারা যে কোনো ফাঙ্গিসাইড একটা ইউজ করতে পারেন। এক লিটার জলে দুই গ্রামের মতন নেবেন, নিয়ে ভালো করে গাছটিকে স্প্রে করে স্নান করিয়ে দেবেন ফাঙ্গিসাইড দিয়ে, আর তার সাথে মাটিতেও কিছুটা পরিমাণে দিয়ে দেবেন। তো এইভাবে ফাঙ্গিসাইডের ব্যবস্থাপনাটা দশ দিনের ব্যবধানে আমাদের মোটামুটি করতে হবে। আর যে কাজটা করতে হবে, মাটিতে টবের মিডিয়াতে খাবার দেবো। তো দেখুন আমার যে টবের মিডিয়া কিন্তু হালকা করে চাপ দিলেই কীরকমভাবে ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে, তার মানে একদম উচ্চ জল নিকাশিযুক্ত যে মিডিয়াটা আমি প্রথমে বললাম যে এইভাবে বানাবেন, সেইভাবেই কিন্তু আমার এই মিডিয়াটা করা। তো সেই জন্য দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু মাটিগুলোকে খুঁচিয়ে নেওয়া যাচ্ছে। তো এইভাবে মাটিগুলো খুঁচিয়ে নেওয়ার কারণটা হচ্ছে জ এখানে কিন্তু আমি খাবার দেব এবং কি খাবার দিতে হবে সেটা এবার দেখে তো নেবই। তার সাথে সাথে আরেকটা জিনিস বলি, এই সময় কিন্তু বেশি জল টবের মাটিতে দেবেন না। হয়তো দেখা গেল যে তিন চার দিন বৃষ্টি হচ্ছে না, সামান্য সামান্য জল দেব যাতে করে গাছটা বেঁচে রাখে। গোলাপ গাছ কিন্তু কখনোই অতিরিক্ত জল পছন্দ করে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো এখানে দশ বা বারো ইঞ্চির জন্য কি খাবার নিয়ে নিয়েছি দেখুন, এখানে হাফ টেবিল চামচ পরিমাণে রয়েছে ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট এবং চোদ্দো থেকে ষোলো দানা, বর্ষাকাল বলেই এতগুলো দানা দশ ইঞ্চি টবের জন্য আমি দিচ্ছি। চোদ্দো থেকে ষোলো দানা ডিএপি নেওয়া হয়েছে। আর ডিএপি কিন্তু গাছের গ্রোথ বাড়াতে সাহায্য করে, প্রচুর ডালপালা আনতে সাহায্য করবে, শিকড়টাকে ভালো রাখবে। ম্যাগনেশিয়াম সালফেট পাতা হলুদ হতে দেবে না, পাতার মধ্যে গাছের মধ্যে ম্যাগনেশিয়ামের ঘাটতি পূরণ করবে। আর তার সাথে যেটা রয়েছে এক টেবিল চামচ পরিমাণে রয়েছে নিম খোল, যেটা টবের মাটিকে জীবাণুমুক্ত রাখার পাশাপাশি গাছকে কিন্তু নিউট্রিশন যোগাবে এবং তার সাথে সাথে গাছে কোনো ধরনের পোকার মানে পোকামাকড়ের যাতে বাসা না বাঁধে সেই কাজটাও করবে। কারণ এই নিম খোল কিন্তু গাছ যখন গ্রহণ করবে এই সার, তখন কিন্তু গাছের প্রত্যেকটা পাতা তেতো হয়ে যাবে, যেটা কিন্তু পোকারা একেবারে পছন্দ করে না। তো এই খাবার উপাদানগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে আমরা টবের মিডিয়ার মধ্যে বা মাটির মধ্যে আমরা দিয়ে দেব। তো এই দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু এই খাবারগুলোকে মাটির সাথে মিশিয়ে দেব এবং খাবার দেওয়ার পরে যতটুকু জলের প্রয়োজন বা খাবারগুলো মাটির সাথে মিশতে ঠিক ততটাই দেবো। কখনোই ওভার ওয়াটারিং করবো না বা অতিরিক্ত জল যেটা দেওয়া হয় সেটা কিন্তু আমরা দেবো না, কারণ বর্ষাকাল এমনিই মাটি ভিজে আছে, হালকা ময়েশ্চার আছে। তো তার উপরে যদি ওভার ওয়াটারিং করি এবং পরবর্তীকালে দেখা গেল বৃষ্টি নেমে গেল, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই যে খাবারগুলো দিলাম, এরপরে কি আর কোনো কেয়ার নেই? অবশ্যই আছে বন্ধুরা কেয়ার, সেটাই দেখাবো। তো এরপরে আমাদের যেটা করতে হবে, কোনো কীটনাশক, কীটনাশকের ব্যবহার একটা আমাদের করতে হবে। তো গোলাপ গাছের ক্ষেত্রে কীটনাশকটা ভীষণ ভীষণ দরকার। তার কারণটা এখানে কিন্তু জাব পোকা, মিলিবাগ, তারপরে যে পাতা খেকো যে বিভিন্ন ধরনের পোকাগুলো যারা পাতার রস শোষণ করে শোষণ করে খায় এবং সেই ধরনের পোকার আক্রমণ কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে, পাতা কুঁকড়ে যায়, বিকৃত আকার নিয়ে নেয়। তো সেই জন্য কীটনাশকটা আমাদের ব্যবহার করতে হবে সপ্তাহে অন্তত একবার করে, যদি সুস্থ থাকে গাছ। আর যদি গাছ সুস্থ না থাকে, গাছ যদি কোনোভাবে পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়, তাহলে কিন্তু এর ব্যবহারটা দুই দিনের ব্যবধানে করবেন। মানে আজকে দিলাম, আবার পরশু দিন কিন্তু গাছে কীটনাশক স্প্রে করতে হবে যতক্ষণ না পোকা যায়। এই প্রক্রিয়া আমাদের অন্তত তিনবার তিনবার আমাদের স্প্রে করতেই হবে। করলে কিন্তু পোকা চলে যাবে। এবং যদি পোকামুক্ত থাকে গাছ, তাহলে দেখবেন খাবার মাটিতে থাকলে, পোকামুক্ত থাকলে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা আসবে আপনার গোলাপ গাছে। আর সবচেয়ে ভালো আমি বলবো, আমি ব্যবহার করে উপকার পেয়েছি বলেই আমি বলছি, কোনো ধরনের প্রমোশন বা অ্যাড দিচ্ছি না, যে সেটা হচ্ছে সবচেয়ে আমি উপকার পেয়েছি গোলাপ গাছে ব্যবহার করে, সেটা সুপার সোনাটা। এই সুপার সোনাটা কীটনাশকটা ব্যবহার করে আমি কিন্তু ভীষণ ভীষণভাবে উপকার পেয়েছি। তাই বলবো যে আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। আমি কিন্তু অ্যাড দিচ্ছি না এটার, আমি আমার বাগানে ব্যবহার করে লাভ পাই, যেটাই উপকার পাই সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি বা তুলে ধরি। তো দেখুন এই যে সুপার সোনাটা, এর মধ্যে কিন্তু মানে কীটনাশকের গুণ বিশেষ করে বর্তমান, তার সাথে সুপার সোনাটা কীটনাশক বা কীটপতঙ্গ মারতে পারে, তার সাথেও কিন্তু গাছেদের খাদ্য যোগান দেয়। এবং কীভাবে সেটা কিছু কিছু অনুখাদ্য এর মধ্যে কিন্তু বর্তমান আছে। আর এছাড়াও ভিটামিনও কিছু আছে যেটা প্ল্যান্ট গ্রোথের কাজ করে, অর্থাৎ গাছকে ডেভেলপ করতে সাহায্য করে এই সুপার সোনাটা। তো ভীষণ ভীষণ ভালো একটি পেস্টিসাইড কাম কি বলবো পিজিআর হিসাবেও ধরা যেতে পারে এই সুপার সোনাটাকে। তো খুব ভালো কাজ করে, আমি ভীষণ ভালো কাজ পাই। তো এটা আমাদের দিতে হবে, যেটা বললাম যে আমরা মাটিতে খাবার দেওয়ার পরেও দিতে পারি পরের দিন, তাতে কোনো অসুবিধা নেই। তো দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যেন পাতায় স্প্রে করার তিন ঘন্টার মধ্যে কোনো বৃষ্টি না হয়, তাহলে কিন্তু এটা ধুয়ে বেরিয়ে যাবে। আর এইটা যেটা দেখছেন এটা একদিক থেকে সিউইড এক্সট্রাক্ট বায়োভিটা এক্স, এটা ব্যবহার করি আমি আমার বাগানে, তাই দেখাচ্ছি। আর এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে গাছেদের উপরে, একদিক থেকে অনুখাদ্য যোগায়, অপর দিক থেকে প্ল্যান্ট গ্রোথেরও কাজ করে থাকে। সুপার সোনাটাটা সকাল বা বিকেলের দিকে স্প্রে করতে পারেন, এক লিটার জলে এক এম এলের মতন নিয়ে আপনারা কিন্তু দিতে পারেন। আর বায়োভিটা এক্স এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে সকালবেলা স্প্রে করবেন। এটা কিন্তু কোনোভাবেই বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে স্প্রে করবেন না, তার কারণটা হচ্ছে আমরা পাতায় স্প্রে করব এবং মিডিয়াতে কিছুটা দিলে দিতে পারি। তো এটা খাবার যেহেতু গাছ খাদ্য গ্রহণ করে সকালবেলায়, তো সেই জন্য এটা দিলে বিশেষ ভালো কাজ করবে। আর যাদের সময়ের অভাব তারা কিন্তু সকালে যারা দিতে পারবেন না তাদের অগত্যা বিকেলবেলায় দিতে হবে। তো এই ছিল মোটামুটি গোলাপ গাছের কেয়ার। সঠিকভাবে যদি এইভাবে কেয়ার করেন একটাও গোলাপ গাছ আপনার মারা যাবে না, গোলাপ গাছে আসবে অজস্র ব্রাঞ্চ, আর তার সাথে আগামী দিনে ফুটবে প্রচুর পরিমাণে ফুল। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক সন্ধ্যে ছটায়। সবাই এর কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, আর প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।